আহা, রাস্তা দিয়া হাইতে যাতি লোকে কত মন্দ কয়, ভরসা নাই অন্তরে প্রাণ সখী গো। আর জিকির চুপ জিকির, এই যে। গজল কমু সাত, কিন্তু গজল কমু, এই যে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সাড়ে তিন হাত দালান খানি, সেই দালানে আমার বসত বাড়ি। ওরে সেই দালানে যেতে হবে কোনো বাদিন, তাই সেই দালানে যেতে হবে কোনো বাদিন। আনন্দ যাবে আমার দিন, আমি ভাবছিলাম, আমি ভাবছিলাম, আনন্দ যাবে আমার দিন। তবা নামে গাছ পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। ওরে সেই পাতা ঝরিয়া গেলে, সেই পাতা ঝরিয়া গেলে জিন্দা হবে না। আর দাঁড়িয়ে আছি রে তখন কবে মানবে না। দালান কোঠা পাক্কা বাড়ি থাকবে না তোর সুন্দর নারী। যেদিন দাঁড়িয়ে আছে সুন্দর একটা প্রীতির একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। আত্মদ্বন্দ্ব আছে ভাই গো, কেউ হবে না আমার আপন। আহা, রাজবাদিক। হ্যাঁ, এই ভরসা নাই অন্তরে প্রাণ সখী গো, আর ভরসা নাই অন্তরে। আনো সুরি পক্ষে মারি, আহা, প্রেমে জ্বালা জরে রাখি। ওরে প্রেমের মহড়া দুলতে কাম দাঁড়ে রে, দাঁড় প্রেমের মহড়া দুলতে কাম দাঁড়ে রে, আর ভরসা নাই অন্তরে। সাদার কাপড়ে দাগ পড়ি রে, সাবান ছোটা দিদি রুতে যাই। আমার দেহে মাছ নাকতে আগুন সাবান দিবে, কোন জায়গার আমি সাবান দিবে, কোন জায়গা প্রেম জ্বালা প্রাণ যায়। আস্তা দিয়া হাইতে যাতি লোকে কত মন্দ কয়, লোকে মন্দ বুঝবো সুন্দর তাতে কিয়া আছে যাই প্রেম জ্বালা প্রাণ যায়। জঙ্গলে নাগিরে আগুন জল ঢালিলে নিভে যায়। আমার দেহে মাঝ লাগছে আগুন জল ঢালিব, কোন জায়গার আমি জল ঢালিব, কোন জায়গা প্রেম জ্বালা প্রাণ যায়। আহা, খাজুয়াদিক। এই জিকির, চুপ জিকির, এই যে।
আহা, খাজবারিক। আর একটু কথা শেষ। আসিতেছে রাতি তুফান, আসিতেছে রাতি তুফান, ভয় করি না, আমার মন তোরা কওয়া নরন মদিনাত, আমার মন তোরা কওয়া নরন মদিনাত। ও তো সে যেতে তোমার মালা যাব মদিনাত, আমার মন তোরা কওয়া নরন মদিনাত, আমার মন তোরা কওয়া নরন মদিনাত। আহা, কোন বান্দা সে হইরারে মন্ত্রী চান, তোমার না দেখি রে বাঁচে না পরাণ, তোমার না দেখি রে বাঁচে না পরাণ, কোন বান্দা সে হইরারে মন্ত্রী চান। তোমার পরনে শাড়ি পিন্দে আমি গো, আমি নাচিলে নাচিবা আমি তোমার গান, কোন বান্দা সে হইরারে মন্ত্রী চান। তোমার না দেখি রে বাঁচে না পরাণ, তোমার না দেখি রে বাঁচে না পরাণ, কোন বান্দা সে হইরারে মন্ত্রী চান। আহা, সাতবাড়ি শেষ।